কোরআন মানা কি? তাহলে আমার আপনার ছেলে মেয়েরা ঈদের রাতের থেকে শুরু করে এখন কিন্তু গান বাজানোর মধ্যে আছে। এমন এমন ড্যান্স দিচ্ছে আর এমন এমন গান বাজায়, গানটা কানে আসলে যেন নিজের কাছে লজ্জা লাগে, নিজের কাছে লজ্জা লাগে, এরকম গান বাজনা বাজায়। অথচ যে সকল মেয়েরা, যুবতী মেয়েরা নাচতেছে, গান বাজনা বাজাচ্ছে, আমি আসার কালে দেখলাম তাদের অবস্থাটা কি শোনেন। ছোট্টবেলায় যখন মক্তবে গিয়েছি, তখন মক্তবের হুজুররা শিখিয়েছেন, বাবা পড়ো, আলিফ খালি মিম খালি নুনের উপরে এক টোক্তা। আর হুজুরের কথা আমি মৌলানা কুতুব আমার মাঝে মধ্যেই মনে হয় হুজুর যা পড়াইছিল তা দেখি বাস্তবে মিলে গেছে। আলিফ খালি মিম খালি নুনের উপরে এক নুক্তা পড়াইছিল, ওহন দেখি ওই কথাটা ঘুরে ফিরে আর এক পর্যায়ে চলে গেছে। পেট খালি বুক খালি কপালে এক নুক্তা। কথা কেন না কেন? এরকম আছে না নাই? হাজার হাজার চলতেছে দেশের মধ্যে। এরপরও আমরা বলি আমার মেয়ে বড় পর্দাশীল, বিয়ে যখন আসে বাড়িতে উঠে অমকের মেয়েটা কেমন, খুব ভালো। আমি তো বলি ভাই, মেয়ে শরীরে কোনো ঘাও নাই, পশরা নেই, এটা ঠিক আছে, তবে মেয়ে কিন্তু পর্দাশীল নয়। আল্লাহ পাক তাহলে জানা দিলেন 2 নম্বর কথা, ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজকে বাধা দাও, অসৎ কাজ তোমরা করিও না। এখন দেখুন এই অসৎ কাজ সমাজে চলতেছে, এই কোন কাজ বাধা দেওয়া নাই। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে জানিয়েছেন 3 নম্বর কথা, ওয়া তুমিনুনা বিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানান 3 নম্বর কথা, আল্লাহর প্রতি ঈমান রাখবে। কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান রাখবে, পরকালের প্রতি ঈমান রাখবে। কবি বলেন, নদীরে কুল ভেঙে কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, মিশামিশি কাটাইলাম আমি জিন্দিগি, চোখে দেখে দেখে হারাইলাম আমি বন্দিগি। বড় বাড়ি বড় ঘর সব সাজিয়ে, অন্ধকার কবরে থাকবা বন্ধু পড়িয়ে। এ দুনিয়া মুসাফির খানা বন্ধু তুমি কি জানো না, কত মানুষ আইলো গেল কেউ রইল না। ঠিক না বেঠিক ভাই? ও ভাই, এটা মুসাফির খানা। এই মুসাফির খানা থেকে আল্লাহর ওলি আল্লাহর মহব্বতের পেয়ারা বান্দা যারা হবে, নবীর আশিকে রাসূলের যারা সুন্নাত তরিকার উপরে আমল করতেছেন, ওই সমস্ত আল্লাহ পীর মাশায়েখদের সহবতে চলে যান, তাহলে জীবনটা ধন্য হয়ে যাবে। এই জীবনে যত রকম খাদ আছে সব খাদ দূরীভূত হয়ে যাবে, পূত পবিত্র এমন ভাবে হয়ে যাবে। এই যে সাদা পোশাক দেখছেন, এরকম সাদা অন্তরটা হয়ে যাবে। আর সাদা যদি অন্তর হয়ে যায়, আপনি আল্লাহর বেশক জান্নাতি মানুষ। আল্লাহ ইকবাল বলছেন কি, हम सब मुसाफिर हैं, वही आखिर ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे রওয়ানা। এই দুনিয়াতে আমরা মুসাফির খানায় এসেছি, এইখান থেকে পরকাল হলো আমাদের মূল ঠিকানা। ওইখানে কেউ আগে যাব, কেউ পরে যাব, এটাই হলো কথা। এখন এই মুসাফির খানাতে আমরা বসে আছি, এই মুসাফির খানাতে কখন যে কাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে চলে যাবে, এক সেকেন্ডের জন্য বলবে না বাবা পিছনে হও বা সামনে হও অথবা ডানে হও কিংবা বামায় হও না, যেখানে যে অবস্থায় আসবে মৃত্যু, ওইখানে অবস্থায় মারা যাবে। আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে সুন্দর করে বানিয়েছি, কেন তুমি তো শুনলা? এখন তোমার কাজ হলো ভালো কাজের আদেশ করা, মন্দ কাজ থেকে ফিরে রাখা। এখন আমরা যারা এসেছি, আমাদের ছেলে মেয়ে নাতি নাতি বেটার বউ নিজের স্ত্রীর বেশ থাকে তারা, এদেরকে কি আমরা বলেছি দেখো নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে হবে, বলি আসেও না? তাহলে বোঝা গেল সৎ কাজের আমরা আদেশ করছি না। আর আদেশ না করি বোঝা গেল আল্লাহর একটা আইন আমরা লঙ্ঘন করলাম। আল্লাহর আইন মানা ফরজ, প্রথমেই প্রশ্ন করেছি আমি, আল্লাহর আইন মানা কি? আপনারা বলছেন আল্লাহর আইন মানা ফরজ। তাহলে আল্লাহ পাক বলছেন সৎ কাজের আদেশ করো। এক নম্বর কথা আমি বলেছিলাম, সেটা এখন আবার বলছি। তাহলে সৎ কাজের আমরা আদেশ করে মসজিদে আসতে পাই নাই, বোঝা গেল আল্লাহ পাকের একটা আইন আমরা লঙ্ঘন করলাম। দুই নম্বর আল্লাহ বললেন অসৎ কাজকে মানুষকে ফিরে রাখো। সমাজে যত মানুষ অসৎ কাজ করতেছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইসলাম আন্দোলন নাই, কোরআন নাই, হাদিস নাই, তাহলে বোঝা গেল ওইগুলো যদি আমরা আদেশ করে না আনতে পারি, না মানাইতে পারতে, বোঝা গেল অসৎ কাজ থেকে ওদেরকে আমরা ফিরাইতে পারলাম না। এরপরে আমরা আল্লাহ পাকের তিন নম্বর কথা সেটাও এই, আল্লাহ বলছে সেটা এই, ওয়া তুমিনুনা বিল্লাহ, আর আল্লাহর প্রতি ঈমান আনো, যথাযথভাবে ঈমান আনিও। এখন আমাদের নিজের বিবেককে প্রশ্ন করে আমরা কতটুকু ঈমানদার হয়েছি, কতটুকু আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই। পুরা রমজান মাস আসে মানুষের তাকওয়া অর্জন করার জন্য, মাহে রমজান চলে যায়, বিদায় হয়ে যায়, তাকওয়া অবতীর্ণ আমাদের ভিতরে হয় না, তাকওয়াদারি হতে পারি না। ওই যে একটা কথা, আমি যখন ঢাকাতে লেখাপড়া করেছি, মোহাম্মদপুর সাত মসজিদ মামুনুল হকের বাবার মাদ্রাসা, আমার হুজুর রহমাতুল্লাহ তিনি বলতেন মাঝে মধ্যে, বাবা যে লাউ সেই কদু, যে লাউ সেই কদু, কথাটা মনে রাখবেন, যে লাউ সেই কদু। এখন দেখি বাংলাদেশের মানুষ আমরা বেশিরভাগ লোকের দেখা যায় রমজান মাস আসলে তাকওয়া অর্জন করতে হয়, রাসূলের আশিকে রাসূল হতে হয়। আশিকে রাসূল রাসূল আমরা দাবি করি, কিন্তু আশিকে রাসূল হতে পারি নাই। আমরা রমজানের আগেও যা পরেও তাই, রমজানের মধ্যে এমনকি মাথা ফাটাফাটি মার্ডার পর্যন্ত হয়ে যায়। সুতরাং তাহলে আমরা তাকওয়াধারী কেমন করে হলাম? আল্লাহর আইন কিভাবে করে আমরা মানলাম? নবীর আশিকে রাসূল আমরা কিভাবে করে দাবি করে এটা অর্জন করতে পারলাম? আমাদের ভিতরে এত অন্যায় অবিচার নিয়ে যদি আমাদের আল্লাহ বাঁচা রাখে, এটা বড় কিছু। আমরা যদি হতাম কোন মুসলিম রাগ বাগ করে, তাই তো আমরা খেপে যাই। আমি যদি রাগ করে আপনারা খেপে যাবেন, রেগে উঠবেন। আমার আল্লাহ এমন দয়ালু, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ এমন দয়ালু এবং রহমান, তার দয়া এত বেশি, বান্দা এত অন্যায় করে, অবিচার করে, জেনা ব্যভিচার ধর্ষণ করে, একবারও বলে না বান্দা আমার জমিন ছেড়ে দিয়ে তুই চলে যা। বলে আল্লাহ বলে, বান্দা অন্যায় করেছো ফিরে আসো, অবিচার করেছো ফিরে আসো, গুনাহ করেছো ফিরে আসো, জেনা করেছো ফিরে আসো, তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনে সব গুনাহ মাফ করে দিব।